আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকটি নিউ ব্লগে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন বাসার আমার বাস্তব অভিজ্ঞতাগুলো। একটা নতুন বাসায় যেমন ভালো দিক আছে তেমন কিন্তু খারাপ দিকও আছে। তেমন অনেক কিছুরই আমি একটা বাস্তবতার মুখোমুখি হয়েছি। সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি খারাপ দিকগুলো আসলে তুলে ধরতে চাচ্ছি না, প্রথমে ভালো দিক দিয়েই শুরু করব। প্রথমেই একটা নিজের জায়গা তৈরি হয়ে যায়, সব কিছুই হচ্ছে নিজের মতো করে সাজানো গুছানো, নতুন করে শুরু করা, সব কিছুই নতুন রুটিনে চলতে হয়। আর সব কিছুই যেন একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, ফ্রেশ লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে ইমোশনাল একটা শান্তি ফিল হয়, কারণ এইটা আমার ঘর। এই অনুভূতিটাই আমি মনে করি অনেক বড় কিছু। আর সবচেয়ে বড় যেই চ্যালেঞ্জের মুখোমুখি আমি হয়েছিলাম, এই চ্যালেঞ্জটা আসলে আমি মেনে নিতে খুবই কষ্ট হচ্ছিল, একদম ভয়ে শেষ হয়ে গিয়েছিলাম। আমাদের যেদিন গিজার লাগিয়েছিল রাতের বেলা, সেই দিন হচ্ছে গিজার লাগানোর পরে যখন ওনারা চেক করে, তখন হচ্ছে আমাদের যে মাস্টার বেডরুম, সেই বেডরুমে পুরো পানি দিয়ে সারা রাত ভরে গেছিল রুমটা। আমরা জানি না, ঘুম থেকে ওঠার পরে দেখেছি যে পুরো রুমে পানি এসে গেছে। যেহেতু ক্যাবিনেট করা, এখানে পানি লাগলে হচ্ছে মানে নষ্ট হওয়ার একটা চান্স আছে। সেই ভয়ে একদম বুকটা একদম ধড়ফড় করতেছিল। সকালে উঠে তো পুরা মাথা নষ্ট হয়ে গেছে। সাথে সাথে হচ্ছে গিজারের লোককে ফোন দেওয়া হয়। ওনারা বলে এত সুন্দর করে গিজার লাগিয়ে দিয়ে আসছি, সেখানে তো পানি আসার কোনো কথাই না। পরে উনি এসে বলে যে না, আমাদের এখানে কোনো সমস্যা নাই, হয়তোবা যে গিজারের লাইনটা টানা আছে টাইলসের ভিতর দিয়ে সেইটাতে লিক আছে। পরে দেখা যায় স্যানিটেশনের যে মিস্ত্রি, ওনাদের ফোন দেওয়া হয়, ওনারা আসে কয়েকদিন পরে। আসার পরে সেই টাইলস ভেঙে দেখে ভিতরে পাইপে ফেটে গেছে। পরে সেটা ঠিক করে দিয়ে যায়।
আর এদিকে হচ্ছে আমাদের যে ক্যাবিনেটের কাজ করেছে তার মধ্যে ওনাদেরও ফোন দেওয়া হয়েছিল। উনি বলেছে যে না, ভয় পাওয়ার কিছু নাই, এখানে এমন একটা জিনিস দেওয়া আছে যেটা আপনারা হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারেন, যেই পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি না হবে সেই পর্যন্ত এই জিনিসগুলো নষ্ট হবে না। তখন একদম এতটা শান্তি ফিল হচ্ছিল যে কি আর বলবো। ছোটোখাটো আসলে অনেক সমস্যা এরকম লেগেই থাকে, আর এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে ওঠার পরে বাসায়, সেটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই। তবে যাই হয়েছে আমি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহই বলতে চাই, কারণ যেহেতু সমস্যাটা সলভ হয়েছে তাতেই অনেক। আর সবচাইতে বড় কথা হচ্ছে নতুন বাসা মানেই কিন্তু অনেক খরচ বেড়ে যায়, দেখা যায় প্রয়োজনের শেষই হয় না, এইটা ওইটা লেগেই থাকে। আর নতুন জায়গায় আসার পরে কিন্তু সবকিছু মানিয়ে নিতেও একটু সময় লাগে, কারণ আশেপাশের যে জায়গা চেনা পরিচিত কিনা সেটাও একটু সময় লাগে আসলে চিনতে। তবে হয়ে যায় আস্তে আস্তে। তবে নতুন জায়গায় আসার পর প্রথম দিনের যে উচ্ছ্বাস, প্রথম প্রথম যেই আনন্দটা কাজ করে সেটাই অনেক। আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতাগুলোই শেয়ার করেছি। আশা করছি আজকে আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, প্লিজ আমার ভিডিওতে ছোট করে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা কাজই আগিয়ে নিয়েছি। আর এদিকে আমি হচ্ছে চা খাবো এখন। আজকে ইহানের বাবা বলতেছে সে দুধ চা খাবে। আর দুধ চাতে নর্মালি আমরা হচ্ছে আদা, এলাচ এগুলো হচ্ছে একটু থেতো করে দেই, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে আমার না কেন যেন গুঁড়ো দুধের চাইতে লিকুইড দুধের চাটা বেশি ভালো লাগে। আজকের ভিডিওতে আমি কিন্তু দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। আজকের যে রাতের আয়োজন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকে রাতেও আমি হচ্ছে ফিস fry খাবো, আর সেই সাথে হচ্ছে বেগুন ভাজা। আর এই ফিস fry রেসিপিটা হয়তো বা এতক্ষণ আপনারা আমার ভিডিওতে দেখে নিয়েছেন। এটা আমি আগেই ম্যারিনেট করে দুপুরের দিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে রাতের বেলা হচ্ছে নাস্তা করার পর সন্ধ্যার দিকে ইহানের বাবা যখন অফিস থেকে আসছে তখন হচ্ছে এটা ভেজে নিচ্ছি। বেগুনটাও আমি এভাবেই ভেজে নিব।
আর এইখানে যেই জায়গাগুলোতে মশলা বাকি দিচ্ছিল, উল্টানোর পরে আমি আবার মশলাগুলো দিয়ে দিয়েছি ব্রাশ করে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনারা হচ্ছে মাছটাকে ভেজে নিতে হবে একদম লো হিটে, না হলে ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। অনেক অল্প আছে, এটা ভাজতে হয় ধীরে ধীরে। আর এদিকে হচ্ছে এত বড় মাছ না আসলে ভেজে আমি আসলে মজা পাচ্ছিলাম না, এটা একটু মিডিয়াম সাইজের হলে ভালো হয়। এত বড় মাছ উল্টাতে যেয়ে দেখা যায় ভেঙে গেছে, আমি এটাকে আস্ত ভাজতে পারি নাই একটা মাছ। আমার কাছে এটা দেখতেও বাজে লাগে, মানে খুবই খারাপ লাগে। এজন্য ওর বাবাকে বলেছি এর পরের বার যদি মাছ নিয়ে আসে যেন একটু ছোট সাইজের হয়। আর এইদিকে আমি হচ্ছে বেগুনটাও ভেজে নিচ্ছি। এদিকে আমার চুলার অবস্থা খুবই বাজে হয়ে আছে। এখানে দুধ জাল দেওয়ার সময় পিছন সাইড দিয়ে যে পড়ে গেছে সেটা আমি খেয়াল করি নাই। সবসময় ডাল, ভাত, দুধ এগুলো বসানোর সময় আমি সবসময় দাঁড়িয়ে থাকি যেন কিছু না পড়ে। দেখা যায় চুলার এই ভিতরে কিছু পড়লে এটা ক্লিন করতে খুবই কষ্ট হয়, অনেকটা সময় নিয়ে তারপর ক্লিন করতে হয়। এর জন্য খুবই ঝামেলার মনে হয়। সেদিন রাতে আমি পুরো দুই ঘন্টা এই চুলা ক্লিন করেছি, তারপরেও ভিতরটা আমি প্রপারভাবে ক্লিন করতে পারি নাই। এটা হচ্ছে এর পরের দিনের সকালবেলার ভিডিও। আমি একটু জানালা খুলে দেখতেছিলাম যে বাহিরের ওয়েদারটা আসলে খুবই ঠান্ডা কিনা। এমনিতেই ভিতর থেকে ফিল করতেছি ঠান্ডা, কিন্তু খোলার পরে এত পরিমাণে বাতাস আসতেছিল, মানে এটা খুবই মানে ঠান্ডা লাগতেছিল। আর রাস্তার দিকে তাকিয়ে দেখতেছিলাম ওই পাশে একটা রাস্তা আছে, ওখান দিয়ে আগে কত মানুষ হাঁটাচলা করতো। এই শীত আসার পরে না এখন ওই রাস্তাটাতে তেমন একটা মানুষও দেখা যায় না। মানে এই শীতে মনে হয় কেউ বের হতেই চায় না, এত পরিমাণে শীত। ঘরে থাকি যে ওই শীতটা আসলে ফিল হয় না। বেলকনিতে গেলে আর জানালা খুললেই বোঝা যায় যে বাহিরে আসলে অনেক ঠান্ডা। এই অয়েল পটগুলো আমি খুব শখ করে কিনেছি। আগে যখন এগুলো দেখতাম তখনই আমার মাথায় কাজ করতো, যখন আমার একটা নিজের গুছানো বাসা হবে তখন আমি অয়েল পটগুলো কিনবো। ফাইনালি কিনে ফেলেছি, সেই শখটাও পূরণ করেছি। আজকে প্রথমেই আমি এই অয়েল পটটাতে তেল নিয়েছি, দেখে ভীষণ ভালো লাগতেছিল, দেখতে সুন্দরও লাগতেছিল মাশাআল্লাহ। আর এইদিকে আমি হচ্ছে এখন দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি কবুতরের মাংস রান্না করব।
আর এইদিকে না কাল রাত থেকে আমার ছেলে বায়না ধরেছে, সে হচ্ছে পোলাও খাবে। পরে ভাবলাম যেহেতু আজকে মাংসই রান্না করতেছি তাহলে একটু পোলাও রান্না করি, তবে সেটা হচ্ছে একটু ভিন্ন স্টাইলে আজকে রান্না করব। সেটা হচ্ছে বাসন্তী পোলাও করব। এই রেসিপি কিন্তু অন্য এক আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তবু আজকেও আবার শেয়ার করছি কবুতরের মাংস যে ভুনা করি আমি যেভাবে। এখানে কিন্তু আমি আগে হচ্ছে বাটা মশলা যেগুলো সেগুলো হচ্ছে দিয়ে তারপর একটু কষিয়ে তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে কবুতরের মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটাকে কষানো শেষে তারপর আমি হচ্ছে এখানে আলু অ্যাড করব। সেটা হচ্ছে কুচি করে আলু দিব। মাংস নর্মালি আমরা যেভাবে আলু দিই সেই আলুটা এখানে দিব না, এখানে একটু কুচি করে ঝুরি করে আলুটা দিলে ভালোই লাগে খেতে। মাংস কষিয়ে তারপরে ওখানে আলু দিয়ে এখন আমি হচ্ছে চালটা রেডি করতে চলে এসেছি। প্রথমে হচ্ছে চালটা মেপে নিয়ে আমি কিন্তু ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে কিশমিশ তারপরে বাদাম দিয়েছি। এখানে হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম দিলে আরও বেশি টেস্ট হয়। আমার কাছে ছিল না, আমার কাছে হচ্ছে চীনা বাদামটা ছিল, আমি সেটাই অ্যাড করেছি। আর পুরো পোলাওটা হচ্ছে বাসন্তী পোলাও যেটা, সেটা যদি আপনারা ঘি দিয়ে সম্পূর্ণ রেসিপিটা করতে পারেন সেটা আরও ভালো হয়। আমি লাস্টে ঘি অ্যাড করব। আর দিয়েছি এখানে হচ্ছে এক চিমটি হলুদ সামান্য পরিমাণে, আর লবণ দিয়ে এটা মেখে নিয়েছি। আর এখন আমি কড়াইতে হচ্ছে একটু তেজপাতা আর একটু দারচিনি তেল দিয়ে পেঁয়াজ এগুলো হচ্ছে ভেজে তারপর হচ্ছে পোলাওটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু বলতে ভুলে গেছি, চালের মধ্যে কিন্তু মাখানোর সময় আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়েছিলাম সামান্য পরিমাণে খুবই। আর এখন হচ্ছে পানি গরম করে চাল যতটুকু আমি মেপে নিয়েছি তার ডাবল আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে একটু চিনি অ্যাড করছি। এটা আসলে খেতে ওরকম ঝাল হয় না, একটু মিষ্টি টাইপেরই হবে, কারণ যখন খাওয়ার সময় হচ্ছে বাদাম আর কিশমিশ আপনার কামড়ে আসবে সেটা মানে অন্যরকম একটা টেস্ট আনে, আর ফ্লেভারটাও একটু অন্যরকম আসে এটার। আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা বেশ মজার হয়েছিল আমি যখন রান্না করেছি।
ইহানের বাবাও খুব পছন্দ করেছে। এই ছিল আজকের আমার মেনু। দেখতে দেখতে কিন্তু বছরটা শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর চলে আসতেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।